কয়েকটা জিনিস তোমরা প্রথমে জানতে হবে, সেটা হলো নামতা জানতে হবে, নামতা বা গুণ, বিয়োগ জানতে হবে। একটা হলো সূচক বিধি। এই কয়টা যদি তোমরা সুন্দরভাবে শিখে নিতে পারো, ইনশাল্লাহ তোমরা ভাগ অঙ্ক করতে পারবে। দেখো, তোমাদের প্রথম যে অঙ্কটা আছে 1 নাম্বার, সেটা হলো 4 5 a to the power 4 9 a square। দেখো এখানে দুইটি রাশি আছে, দুইটা রাশির মধ্যেই দেখো পদ আছে একটি করে, এজন্য আমরা এখানে বলতে পারি এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ। ভালো করে খেয়াল করো, আমরা ভাগ করতে বলছে, আমরা ভাগ করি। আমরা ভাগ করলাম, এই রাশিটাকে আমরা এভাবেও লিখতে পারি, এভাবেও লিখতে পারি। দেখো আমি তোমাদেরকে বলছিলাম যে সূচক বিধি এটা জানতে। এখানে দেখো, এখানে আমরা ভাগ করতে এক পদী রাশি দ্বারা এক পদী রাশি দ্বারা ভাগ, দ্বিপদী রাশি দ্বারা এক পদী, দ্বিপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ যদি হয়, তাহলে আমরা এই প্রক্রিয়াতে যাব। আমি সূচক বিধিতে কাজ করব। সেটা কেমন দেখো, আমরা ওই অঙ্কগুলো আগে ভাগ করি, আর যখন আমরা আলাদা করব তখন আমরা এখানে গুণ চিহ্ন ব্যবহার করব। A to the power 4 divided a square. দেখো আমরা এখানে অঙ্কগুলো বা সংখ্যাগুলোকে আলাদা করছি এবং প্রতীকগুলো, বীজগণিতের যে প্রতীকগুলো সেগুলো আলাদা করে আমরা মাঝখানে কি দিচ্ছি, গুণ চিহ্ন ব্যবহার করছি। এখন একটা জিনিস খেয়াল করো, আমি নামতার কথা বলছিলাম, আমরা নামতা জানি 5 নং 45, কাটাকাটি করলাম, তাহলে এখানে থাকলো কি 4। এখানে আমি সূচক বিধির কথা বলছিলাম, যদি দেখো যে ভাগ আছে তাহলে সূচক বিধিতে পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়, আর এখানে এই ভিত্তিগুলো সবগুলোর পরিবর্তে একটা হয়, তাহলে পাওয়ারগুলো আমার কি হয়েছে, বিয়োগ হয়েছে। সূচক বিধিতে যদি ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়। 4 গুণন পাওয়ার দেখো 4 থেকে 2 বাদ দিলে 2, তাহলে এখানে দেখো, তাহলে দেখো আমরা এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করলাম, তাহলে আমার অ্যান্সার দাঁড়ালো কি 4a square. তোমরা যদি সুন্দর করে এই প্রক্রিয়াতে অঙ্কগুলো করো, আমি আশাবাদী তোমরা সুন্দরভাবে অঙ্ক শিখতে পারবে। এবার আমি দেখো যতগুলো এক পদী রাশি দ্বারা এক পদী রাশি দ্বারা ভাগ আছে এই নিয়মে করবা তোমরা। এবারে আমি দ্বিপদী রাশিকে এক পদী রাশি দ্বারা কিভাবে ভাগ করে এটা আমি দেখাবো। খেয়াল করো, দ্বিপদী রাশি বলতে একটা রাশির মধ্যে দুইটা পদ থাকবে, 3a cube b square minus 2a a sorry b 2a square b cube. দেখো এই রাশির মধ্যে পদ আছে একটা, দুইটা। দ্বিতীয় রাশি কি আছে, a cube B cube. অঙ্কটা হলো বইতে 9 নাম্বার, এখানে মাইনাস।
সরি, এটা হলো 7 নাম্বার হবে, এখানে মাইনাসটা থাকবে না। তাহলে দেখো, আমার ভাগ করতে বলছে, আমি ভাগ করে ফেলবো। Three a cube b square minus two a square b cube, আমার ভাগ করতে বলছে, আমি ভাগ করলাম কে কাকে দ্বারা? এটা দ্বারা। তাহলে এ কিউব বি কিউব আমাকে ভাগ করতে বলছে। তো আমরা জানি, এটাকে আমরা এভাবে লিখতে পারি, three a cube b square minus two a square b cube three b cube. এবার দেখো, উপরের যে রাশিটা আছে, দুইটা পদকেই আমরা এ কিউব বি কিউব দ্বারা ভাগ করব। তাহলে আমরা এটাকে আলাদা করে দেই, three a cube b square divided a cube।